নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রিন্স মণ্ডল। এই পর্বে আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আমার আজকের এই প্রতিবেদনে বামপন্থীদের কিছু দুর্বলতার কথা আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করব। যদি আপনাদের মনে হয় প্রতিবেদনটি আরো বেশি মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, প্রচুর পরিমাণে শেয়ার এবং লাইক করলেই অনেক মানুষের কাছে পৌঁছে যাবে। আর যদি আপনার কাছে প্রতিবেদনটি গ্রহণযোগ্য বলে মনে হয়, সম্পূর্ণ প্রতিবেদনটি দেখে নিশ্চিতভাবেই আপনি আপনার মতামত প্রকাশ করবেন কমেন্ট বক্সে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থেকে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সহায়তা করবেন এ প্রত্যাশা রেখেই প্রতিবেদনের মূল কাজ শুরু করি। দেখুন, আমি আমার প্রতিবেদনের মধ্য থেকে যে কথাটা বারবারই বলবার চেষ্টা করি তা হলো, 2011 সালে রাজ্যের রাজনৈতিক পালা পরিবর্তনের পর, অর্থাৎ রাজ্যের পরিচালনার দায়িত্ব থেকে বামপন্থীরা সরে যাবার পর রাজনৈতিকগতভাবে বামপন্থী এবং CPIM পার্টি তাদের রাজনৈতিক শক্তি ক্রমাগত খর্ব হতে থাকে। একটা কথা রাজ্য রাজনীতিতে প্রচলন হয়ে গেছে, তা হলো রাজনৈতিকগতভাবে বামপন্থীদের রক্তক্ষরণ শুরু হয়েছে, রক্তক্ষরণ চলছে, এরকম একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে। আর এই পর্যায়টা ধারাবাহিকভাবে চলতে থাকে মূলত 2024 সালের মাঝামাঝি সময় পর্যন্ত। তবে বামপন্থীদের কাছে আশার বিষয়, সুখের বিষয় তা হলো 2024 সালের মাঝামাঝি সময় পর্যন্ত এসে তাদের রাজনৈতিক শক্তি যে দুর্বল হচ্ছিল সেটাকে তারা ওখানে দাঁড় করিয়ে দিতে পারে এবং যে রাজনৈতিক রক্তক্ষরণটা 2024 সালের মাঝামাঝি এসে তারা রাজনৈতিক রক্তক্ষরণটা বন্ধ করে দিতে পারে। এই সময় থেকেই ধীরে ধীরে তাদের রাজনৈতিক শক্তি খানিকটা সঞ্চয় হতে থাকে। এই যে রাজনৈতিক শক্তি সঞ্চয় হচ্ছে, এর জন্য হচ্ছে দায়ী হলো শাসক দল। তাদের বিরুদ্ধে, তাদের একাধিক নেতার মধ্যে বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ, যার ফলে রাজ্যের মানুষ ক্ষতিগ্রস্ত, শোষিত, বঞ্চিত, তারা ক্ষুব্ধ হতে থাকলো এই শাসক দলের প্রতি। তারা চাইলো এই শাসককে শাসন ক্ষমতা থেকে সরাতে, পরাজিত করতে। মানুষ আঁকড়ে ধরলো BJP কে। আর বামপন্থীরা এই অভিযোগ করে থাকে যে তৃণমূলের হাত ধরে রাজ্যে আরএসএস এবং BJP তাদের শক্তি বৃদ্ধি করতে থাকে। সেই কারণেই বামপন্থীরা যেহেতু দুর্বল, তাদের কাছে না গিয়ে এই শোষিত, বঞ্চিত, ক্ষতিগ্রস্ত মানুষগুলো পরিত্রাণের আশায় BJP কে অবলম্বন হিসাবে আঁকড়ে ধরে। কিন্তু অতি দ্রুততার সাথে অল্প দিনের মধ্যেই মানুষ বুঝতে পারে যে BJP ও এই মানুষের দুঃখ দুর্দশা মোচন, ক্ষতির থেকে পরিত্রাণ এটা দিতে BJP পরীক্ষিতভাবে ব্যর্থ।
এই পরীক্ষিতভাবে ব্যর্থ BJP কে মানুষ অতি দ্রুততার সঙ্গে চিনে ফেলে। স্বাভাবিকভাবেই BJP র উপর থেকে মানুষের আস্থা, বিশ্বাস, ভরসা হারাতে থাকে, ক্ষুব্ধ হতে থাকে। সেই কারণে মানুষ যখন দেখলো বামপন্থীরা দুর্বল হলেও তারা সততার সঙ্গে রাজনীতি করে, দুর্বলতা এদেরকে ছুঁতে পারে না, দুর্নীতি এদের ছুঁতে পারে না, সেই কারণে আবার মানুষ তাদের আশায় বুক বেঁধে দুঃখ দুর্দশা হচ্ছে মোচন করতে পারে একমাত্র বামপন্থীরা, ক্ষতি সাধন থেকে তাদের মুক্তি দিতে পারে একমাত্র বামপন্থীরা। সেই কারণেই তো ঘরের কোণে তুলে রাখা লাল ঝান্ডাটি আবার বের করে কাঁধে নিয়ে বামপন্থী লড়াই আন্দোলনে সামিল হতে থাকে। সেই কারণে বামপন্থীরা ধীরে ধীরে তাদের শক্তি সঞ্চয় করতে থাকে। হলে হবে কি, বামপন্থীদের যে দুর্বলতাটা তৈরি হয়েছিল সেই দুর্বলতা কিন্তু বেশ কিছু ক্ষেত্রে এখনো কাটিয়ে উঠতে পারেনি। আমি যে কথা বলে থাকি যে শহর অঞ্চলে শক্তিশালী হয়েছিল, ধীরে ধীরে গ্রাম অঞ্চলে হচ্ছে, একথা যেমন ঠিক তেমনি একথাও ঠিক। কিছু কিছু জায়গায় এখনো বামপন্থীদের সেই দুর্বলতাটা রয়ে গেছে। কি রয়ে গেছে? যে 34 বছর তারা ক্ষমতায় ছিল, সে ক্ষমতায় আসার আগে যেভাবে তারা পার্টির কাজটা শুরু করেছিল, মানুষের মনের মণিকোঠায় পৌঁছে যেতে পেরেছিল, মানুষের ক্ষতি কেন হচ্ছে, মানুষ কেন শোষিত বঞ্চিত হচ্ছে, কারা শোষণ করছে, এই বিষয়গুলো মানুষের কাছে তুলে ধরতো। এবং শুধু তুলে ধরাই নাই, মানুষের কাছাকাছি এই শোষিত বঞ্চিত মানুষের কাছাকাছি তারা পৌঁছে যেত, তারা বোঝাতে সক্ষম হতো কারা তাদের শোষণ করছে, কারা কাদের দ্বারা বঞ্চিত হচ্ছে, এটা মানুষের কাছে পৌঁছে গিয়ে মানুষকে বোঝাতে সক্ষম হতো। এবং মানুষের হচ্ছে এই শোষণ বঞ্চনা থেকে মুক্তির দাবি, মুক্তির জন্য তারা কিন্তু এদেরকে এই প্রান্তিক অংশের মানুষকে সঙ্গে নিয়েই লড়াই আন্দোলন করত। লড়াই আন্দোলনের ফলেই কিন্তু মানুষ হচ্ছে বিশ্বাস করতে শুরু করেছিল এই সততা রাজনীতি, মানুষের দুঃখ দুর্দশাকে মুক্ত করবার রাজনীতি একমাত্র বামপন্থীরাই করতে পারে। একটি সুন্দর দুর্নীতি মুক্ত শোষণ বঞ্চনাহীন সমাজ, যেখানে উঁচু নিচুর কোনো ভেদাভেদ থাকবে না, এমন একটা সমাজ বামপন্থীরাই উপহার দিতে পারে। এটা কিন্তু মানুষের একদম কাছাকাছি গিয়ে পৌঁছে দিতে পেরেছিল। এবং বিভিন্ন পাড়ায় পাড়ায় গিয়ে পাড়া বৈঠক, মানুষের সমস্যা সমাধান করবার জন্য হচ্ছে কিসে কোথায় সমস্যা, কি সমস্যা, কোথায় পঞ্চায়েত অফিসে ছুটে যাওয়া, মানুষকে সঙ্গে নিয়ে ওই বিপদগ্রস্ত মানুষটার কাছে গিয়ে তাকে হচ্ছে আশ্বস্ত করা, এই যেগুলো করতে পারতো। এই শাসকের বিরুদ্ধে, বিশেষ করে কেন্দ্রীয় শাসকের যে দুর্নীতি, যে শোষণ বঞ্চনা, এগুলোকে নিয়ে পাড়া বৈঠক করা, বিভিন্ন মোড়ে মোড়ে পথসভা করা, বিভিন্ন হাটে বাজারে হচ্ছে মাইক বেঁধে পথসভা করে মানুষের কাছাকাছি পৌঁছে দেওয়া, মানুষের হচ্ছে দুঃখ দুর্দশাকে মোচনের দাবিতে লড়াই আন্দোলন করা, বিভিন্ন মিটিং মিছিল করা, সেগুলো কিন্তু বামপন্থীদের বেশ কিছু জেলায় এখনো পর্যন্ত সেই কাজগুলো করে উঠতে পারছে না। যদি এগুলো করে উঠতে পারে, আবার যদি মানুষের কাছাকাছি পৌঁছতে পারে, কিন্তু কারণ মানুষ তো দেখছে এই দুটো শাসকের ভ্রান্ত নীতির কারণে মানুষ শোষিত, বঞ্চিত, একদিকে কর্মসংস্থান নেই, দুর্নীতির ফলে হাজার হাজার মানুষ কর্মহীন হয়ে পড়েছে, যে সমস্ত জায়গায় কর্মসংস্থান হচ্ছে সেখানেও দুর্নীতির অভিযোগ, যার ফলে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষক তাদের আগামী ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে পড়ে রয়েছে, ভবিষ্যৎ অন্ধকারের দিকে এগিয়ে চলেছে, কি হবে কেউ বলতে পারছে না। এই জিনিসগুলো মানুষ দেখতে পাচ্ছে। আর এইগুলোকে মানুষকে ভুলিয়ে দেওয়ার জন্যই বিভিন্ন ধর্মের সুরসুরি দিচ্ছে দুই শাসকের পক্ষ থেকে। ধর্ম নিয়ে রাজনীতি করতে চাইছে। ধর্ম মানুষ তো একটা অংশের, বড় অংশের মানুষ তো ধর্মপ্রাণ, তারা ধর্মকে আঁকড়ে ধরে সামনের দিকে এগোতে চায়। ধর্ম নিশ্চিতভাবে করবে, যার ধর্ম সে পালন করবে, কিন্তু ধর্ম নিয়ে রাজনীতি করতে গিয়ে মানুষের মস্তিষ্ক থেকে এই যে দুর্নীতির কারণে মানুষ শোষিত বঞ্চিত হচ্ছে, এটাকে সরিয়ে দিতে চাইছে। কারণ দুর্নীতির তদন্ত করছে সিবিআই ইডি, সিবিআই ইডি পরিচালিত হয়, সিবিআই পরিচালিত হয় প্রধানমন্ত্রীর দপ্তর থেকে। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি আবার BJP র একজন প্রধান মুখ, BJP র আরেকজন প্রধান মুখ হচ্ছে অমিত শাহ। তারা কি চাইছে এই শাসকের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক, এই দুর্নীতির বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে? বামপন্থীরা যে অভিযোগ করে যে এই দুই শাসক তৃণমূল এবং BJP র মধ্যে সেটিং রয়েছে, সেটা কিন্তু অনেকাংশে মানুষ বিশ্বাস করতে শুরু করেছে। আর এই বিশ্বাসটাকে আরো দৃঢ় করতে গেলে এই দুর্নীতিমূলক ব্যবস্থা, এই শোষণ বঞ্চনার ব্যবস্থাটাকে মানুষের কাছাকাছি পৌঁছে দিতে হবে। আর এই পৌঁছে দিতে গেলে মানুষের হচ্ছে একদম কাছাকাছি পৌঁছে যেতে হবে। যদি কাছাকাছি পৌঁছে যায়, হাটে বাজারে এই হচ্ছে একদম কারেন্ট ইস্যুগুলো নিয়ে যদি হাটে বাজারে পথসভা হচ্ছে বুথ সভা করতে পারে, হচ্ছে মানুষের পাড়ায় পাড়ায় গিয়ে পাড়া বৈঠক করতে পারে, মানুষকে অনেকটা বোঝাতে সক্ষম হবে। হ্যাঁ, একথা ঠিক, আপনি একদিন গেলেন, দুজন লোক হলো, বারে বারে যদি যেতে থাকেন, আজকে একজন দুজন তিনজন করে করে মানুষ কিন্তু আপনার কাছে আসবে। কারণ মানুষ কিন্তু তৃণমূলের বিকল্প BJP এটা আর বিশ্বাস করতে চাইছে না। কারণ তৃণমূলের দ্বারা শোষিত হয়ে তো BJP র কাছে গেছিল, আর BJP এই শোষণ বঞ্চনা থেকে মুক্ত দিতে পারছে না। সেই কারণেই BJP কে তৃণমূলের বিকল্প হিসাবে আর দেখতে চাইছে না, বিশ্বাস করতে পারছে না। স্বাভাবিকভাবেই বামপন্থীর দিকে মানুষ ধীরে ধীরে আসবে, এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না।
এইটা যদি করতে পারে বামপন্থীদের 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে বামপন্থীরা তাদের যথেষ্ট শক্তি সঞ্চয় করে BJP কে তৃতীয় শক্তিতে রূপান্তরিত করতে খুব একটা অসুবিধা হবে না। আর একটা বিষয় হলো, মানুষ তো দেখতে পাচ্ছে এই দুই শাসক দুর্নীতিগ্রস্ত, মানুষ এটা দেখতে পাচ্ছে। এটা মানুষকে যেমনভাবে বোঝাতে হবে ঠিক তেমনিভাবেই যে 34 বছর বামফ্রন্ট সরকার এই রাজ্যের শাসন করেছে, রাজ্য পরিচালনা করেছে, সেখানে দাঁড়িয়ে এই বামফ্রন্ট সরকারের সাফল্যগুলোকে যদি তুলে ধরতে পারে, মানুষ কিন্তু বিশেষ করে যুব সম্প্রদায়, এই ছাত্র সমাজ, এরা কিন্তু অনেকেই বামফ্রন্ট সরকারকে সেইভাবে বুঝে উঠতে এখনো অবধি পারেনি, কারণ তাদের বয়স অল্প। তারা কিন্তু বামফ্রন্ট সরকারের সাফল্যটাকে সেভাবে গুরুত্ব দিতে পারছে না, কারণ তারা তো অধিকাংশই তো নতুন প্রজন্ম, যারা অধিকাংশই দেখেছে এই শাসককে। সেই কারণেই যুব সমাজ, ছাত্র সমাজের কাছে বামফ্রন্টের যে সাফল্যগুলো, এগুলো তুলে ধরা প্রয়োজন। প্রত্যেক বছর পালা করে করে হচ্ছে চাকরির পরীক্ষা হতো সরকারি ক্ষেত্রে। কৃষিক্ষেত্রে বামফ্রন্ট সরকারের আমলে পশ্চিমবঙ্গ 1 নম্বর স্থানে ছিল। কৃষক তার ফসলের দাম পেত, কৃষি শ্রমিক তারা ন্যায্য মজুরি পেত, গ্রামীণ বাজারে আর্থিক লেনদেন হতো প্রচুর পরিমাণে, সেখানে কোনো দুর্নীতি ছিল না। কৃষক তার ফসল বিক্রি করতে হতো, সেখানে কৃষক মান্ডি না থাকলেও কৃষক তার ন্যায্য দাম পেত। কৃষক মান্ডি নিয়েও হচ্ছে দুর্নীতির অভিযোগ, কর্মসংস্থান নেই। বেসরকারি শিল্প তৈরি হয়েছিল বামফ্রন্ট সরকারের আমলে। বামফ্রন্ট সরকারের আমলে সেক্টর 5 তৈরি হয়েছিল, সেখানে হাজার হাজার হচ্ছে যুবক যুবতী এখনো চাকরি করছে। কর্মসংস্থান হতো পালা করে করে, প্রত্যেক বছর সরকারি ক্ষেত্রে চাকরির পরীক্ষা হতো, বেসরকারি শিল্পে মানুষের কর্মসংস্থান হতো। রাজ্যের মানুষ কর্মসংস্থানের জন্য রাজ্যের বাইরে এত পরিমাণে ছুটে যেত না। আজকে প্রায় 40 থেকে 50 লক্ষ হচ্ছে পরিযায়ী শ্রমিক রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, যারা কাজের তাগিদে রাজ্যের বাইরে চলে যেতে বাধ্য হয়েছে। এই জায়গাটা ছিল না। বাড়ি বসে নিজের রাজ্যে থেকে হচ্ছে অর্থ উপার্জন করতে পারত, দ্রব্যমূল্য একটা নিয়ন্ত্রণে ছিল রাজ্যের। প্রতিনিয়ত যে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে সেই জায়গায় আটকাতে সক্ষম হয়েছিল বামপন্থীরা এই কারণেই যে মানুষের সাথে কর্মসংস্থান ছিল, দ্রব্যমূল্য বৃদ্ধি পেলেও মানুষ সেটাকে হচ্ছে ক্রয় ক্ষমতার মধ্যে ছিল, কারণ কৃষক তার ফসলের ন্যায্য দাম পেত, কৃষি শ্রমিক তার ন্যায্য মজুরি পেত, শিল্প কলকারখানায় শ্রমিক তাদের ন্যায্য মজুরিটা পেত। অন্যদিকে কর্মসংস্থান ছিল, চাকরি ছিল। আজকে যারা চাকরি করছে বিভিন্ন সরকারি ক্ষেত্রে, তার একটা বড় অংশই হচ্ছে বামফ্রন্ট সরকার আমলে তারা চাকরি পেয়েছে দুর্নীতিমুক্তভাবে। আর এই সরকারের আমলে যে চাকরি পাচ্ছে সব দুর্নীতি অভিযোগ অধিকাংশ ক্ষেত্রেই, যাদের ভবিষ্যৎ হচ্ছে অনিশ্চয়তার মধ্যে পড়ে রয়েছে। এই জায়গাটা ছিল না।
কর্মসংস্থানের ক্ষেত্রে অর্থাৎ বামফ্রন্টের সাফল্য, ভূমি সংস্কার, কৃষিক্ষেত্র এই মুহূর্তে যে অবস্থায় দাঁড়িয়েছে, কৃষি ব্যবস্থা একটা ধ্বংসের মুখে পড়েছে, সেখানে দাঁড়িয়ে বামফ্রন্ট সরকারের সাফল্যগুলো যদি মানুষের মধ্যে তুলে ধরা যায় এবং তাহলে পরেই বিশেষ করে ছাত্র সমাজ, যুব সমাজ, তারা এই দুই সরকারকে তুলনাত্মক অন্তত করতে পারবে। বামফ্রন্ট সরকারের সাফল্যটা তুলে ধরতে হবে। সেই সঙ্গে বর্তমান শাসকের যে দুর্নীতির কারণে যে হচ্ছে ক্রমশই আর্থিকভাবে রাজ্যটা নিম্নগামী হচ্ছে, কর্মসংস্থান না থাকার ফলে আর্থিকভাবে দুর্বল হচ্ছে, যে হচ্ছে ছাত্র সমাজ যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে তাদের আগামী ভবিষ্যৎ কোথায়, আগামী দিনে কর্মসংস্থান কিভাবে হবে তাদের, সে কোনো নিশ্চয়তা নেই। যেটা ছিল বামফ্রন্ট আমলে কর্মসংস্থানের একটা নিশ্চয়তা ছিল, অন্ততপক্ষে ছাত্র সমাজ এই বিশ্বাসটা তাদের মধ্যে ছিল, পড়াশোনা করছে, ভালো রেজাল্ট করতে পারলে অন্ততপক্ষে একটা চাকরি হবে সরকারি ক্ষেত্রে। যারা একটু কম লেখাপড়া করে তারা বেসরকারি ক্ষেত্রে তারা হচ্ছে চাকরি পাবে, এরকম একটা জায়গায় ছিল। আজকে সেই জায়গাটা মানুষ হতাশাগ্রস্ত হয়ে পড়েছে এই শাসকের ভ্রান্ত নীতির কারণে। অন্যদিকে কেন্দ্রীয় সরকারও হচ্ছে যে বছরে 2 কোটি লোকের চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে একটা সময় ক্ষমতায় এসেছিল, প্রতিনিয়ত কর্মসংকোচন হচ্ছে, কর্মী ছাঁটাই হচ্ছে, বিভিন্ন হচ্ছে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে বিক্রি করে দেওয়া হচ্ছে, যেখানে কর্মসংস্থান হতে পারে সেই সমস্ত জায়গা তৈরি করতে পারছে না, বিভিন্ন সরকারি দপ্তর রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে জলের দরে বিক্রি করে দেওয়া হচ্ছে, সেখানে কর্মসংস্থান নেই। এই জায়গাগুলোই তুলে ধরতে পারবে, তুলে ধরতে হবে। তাহলে পরেই বামফ্রন্ট সরকারের যে সাফল্য এবং এই সরকারের ব্যর্থতা মানুষ হচ্ছে তুলনা করতে পারবে। তুলনা করতে পারলেই আবার বামপন্থীদের দিকে, CPIM পার্টির দিকে মানুষের হচ্ছে ঝোঁক বাড়বে। এর মধ্য দিয়েই বামপন্থীরা 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে যদি ঘর গুছিয়ে নিতে পারে তারা, যে কথা বলছিলাম BJP কে তৃতীয় শক্তিতে রূপান্তরিত করে বামপন্থীরা ধীরে ধীরে রাজনৈতিকভাবে দ্বিতীয় শক্তিতে রূপান্তরিত হওয়ার ক্ষেত্রে সেইভাবে কোনো অসুবিধা হবে না বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক এবং রাজনৈতিক গবেষক যারা রাজনীতি নিয়ে গবেষণা করেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই দুর্বলতা দুটো যদি কাটিয়ে উঠতে পারে, 2026 সালের আবার বলি বিধানসভা নির্বাচনে বামপন্থীরা উল্লেখযোগ্য সাফল্য পেতে চলেছে। এটাই ছিল আপনাদের সামনে তুলে ধরার মূল বিষয়। নিশ্চিতভাবে দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।